ফ্রেন্ডস, আজকে আমরা এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করব। এটা একটা রিকোয়েস্ট ভিডিও, রিকোয়েস্ট করা হয়েছিল এই ধরনের সেন্টেন্স নিয়ে আলোচনা করতে। যেমন আমি যদি তুমি হতাম, আমি যদি তোমার জায়গায় থাকতাম, আমি যদি তুমি হতাম আমি অবশ্যই তাকে ডাকতাম। তো এই ধরনের সেন্টেন্স আমরা ইংলিশে কি করে বলবো? দেখুন, এই ধরনের সেন্টেন্স আপাত দৃষ্টিতে মনে হচ্ছে আমি যদি তুমি হতাম, অতীতের কথা মনে হচ্ছে যে অতীতের কিছু বলা হচ্ছে। অতীতে যদি আমি তোমার জায়গায় থাকতাম তাহলে অবশ্যই আমি অতীতে তাকে ডাকতাম, কিন্তু নয়। এই ধরনের সেন্টেন্স হতাম, ডাকতাম, নিতাম এইরকম থাকলেও এই ধরনের সেন্টেন্স প্রেজেন্টের কথা বলে বা ফিউচারের কথা বলে। এখানে বলা হচ্ছে যে এখন এই মুহূর্তে আমি যদি তুমি হয়ে যাই বা ফিউচারে আমি যদি তুমি হই, কিন্তু এটা তো আনরিয়েল, এটা হাইপোথেটিক্যাল সিচুয়েশন, একটা ইমাজিন করা হচ্ছে যেটা বাস্তবে কোনোদিন সম্ভব নয়। তো বাস্তবে যখন এমন সিচুয়েশন বোঝাবে কোনোদিন সম্ভব নয়, এমন উইশ বোঝাবে, এমন কল্পনা বোঝাবে যেটা বাস্তবের সঙ্গে মিল নেই, কোনোদিন সম্ভব হবে না, সেই ক্ষেত্রে আমরা এই ধরনের সেন্টেন্স বলে থাকি। তো এই ধরনের সেন্টেন্স আমাদের যে সাধারণ স্ট্রাকচার সেন্টেন্সে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট যেভাবে হয় বা যে সাবজেক্টের পরে যে ভার্বটা হয় হেল্পিং ভার্ব বিশেষত সেরকম হয় না। ওকে, উল্টো হয়। কেন উল্টো হয়? হাইপোথেটিক্যাল সিচুয়েশন বলে, আনরিয়েল বলে। দেখুন, এই ধরনের সেন্টেন্সকে বলা হয় second conditional. Second conditional অনেক রকম কন্ডিশনাল আছে, জিরো কন্ডিশনাল, ফার্স্ট, সেকেন্ড বা মিক্সড কন্ডিশনাল, যেগুলো নিয়ে আমি আলোচনা করেছি। যারা রেগুলার ক্লাস দেখেন আমার তারা জানেন। তো এটা যেহেতু রিকোয়েস্টেড ভিডিও, আবার একবার আলোচনা করছি এবং এগুলো নিয়ে বারবার আলোচনা করা উচিত, কারণ এগুলো অন্যান্য স্ট্রাকচারের থেকে আলাদা এবং আমরা ভুলে যাই। দেখুন, এখানে সেকেন্ড কন্ডিশনালের ক্ষেত্রে কি বললাম যে এমন একটা সিচুয়েশন বোঝাবে যেটা আনরিয়েল, যেটা বাস্তবে সম্ভব নয়, যেটা আমরা প্রার্থনা করি কিন্তু কোনোদিন হবে না, সেই কারণে স্ট্রাকচার আলাদা হয়। এবার এর তিনটা ভাগ আছে। এখানে স্টেট অফ বিং একটা বোঝায়, স্টেট অফ বিং অর্থাৎ হওয়া, হওয়া যখন বোঝাবে তখন যেটা অ্যাম, ইজ, আর বা ওয়াজ হওয়ার কথা সেটা ওয়ার হবে। যদিও আমরা প্রেজেন্ট এবং ফিউচারের কথা বলছি তবুও ওয়ার হবে, আয়ের পরেও ওয়ার হবে, হি এর পরেও ওয়ার হবে। ওকে, এবং দ্বিতীয় কি হচ্ছে, তিনটের ক্ষেত্রে একটা স্টেট অফ বিং গেল, একটা পরেরটা স্টেট অফ পজেশন, অধিকার। পজেশনের ক্ষেত্রে প্রেজেন্টের ক্ষেত্রে কি হয়, হ্যাজ অথবা হ্যাভ হয়, ফিউচারের ক্ষেত্রে will have, will have হয়। কিন্তু এখানে সব সময় হ্যাড হবে, যেহেতু কল্পনা করা হচ্ছে আনরিয়েল, সেহেতু হ্যাড হবে, সব সময় হ্যাড হবে এই ধরনের সেন্টেন্সের ক্ষেত্রে। এবং তৃতীয় সেটা হলো স্টেট অফ অ্যাকশন, অর্থাৎ কাজ করা বোঝায়। সেক্ষেত্রে স্টেট অফ অ্যাকশনের ক্ষেত্রে ভার্বের সেকেন্ড ফর্ম হবে।
কি হবে? ভার্বের সেকেন্ড ফর্ম। এটা মাথায় রাখতে হবে। তাহলে এর দুটো ক্লজ থাকবে। আমি যদি তুমি হতাম, যদি একটা হচ্ছে if clause, একটা হচ্ছে if clause, তাহলে কি করতাম? আমি অবশ্যই তাকে ডাকতাম। দুটো পার্ট। আমি যদি তুমি হতাম, এটা ইফ ক্লজের মধ্যে পড়ছে, এটা কন্ডিশন, এবং তার ফল অবশ্যই আসবে। তাহলে ফলটা কি? আমি অবশ্যই তাকে ডাকতাম। এটাকে বলা হয় result clause, result clause. এবার এটা কোনোদিনও হওয়ার সম্ভাবনা নেই, সম্ভাবনা নেই, কিন্তু যদিও হয়ে থাকে তার 1%-এর থেকেও কম সম্ভাবনা। কিন্তু 1%-এর থেকে কম সম্ভাবনা থাকলেও যদি ফার্স্ট পার্টটা হয় তাহলে সেকেন্ড পার্টটা অবশ্যই হবে, এটা মাথায় রাখতে হবে। তাহলে চলুন এই ধরনের সেন্টেন্স কি করে করবো একটু শিখে নিই। আমি যদি তুমি হতাম, এটা স্টেট অফ বিং এর মধ্যে, হওয়ার মধ্যে বোঝাচ্ছে, সেই কারণে এখানে ইফ আগে আসবে যদির জন্য, if clause, if subject I, আমি যদি তুমি হতাম বলেছে, সে কারণে if I, এরপরে কি লিখতে হবে? Were, if I were you, আমি তো তোমার জায়গায় কোনোদিন হতে পারবো না, একটা মানুষ অন্য মানুষ হতে পারে না, সেই কারণে হাইপোথেটিক্যাল এবং আনরিয়েল, সেই কারণে ওয়ার হবে। If I were you, comma দিতে হবে। আমি অবশ্যই তাকে ডাকতাম। দেখুন ফিউচারের ক্ষেত্রে কি ব্যবহার করা হয়, উইল অথবা শ্যাল ব্যবহার করা হয়, কিন্তু এটা যেহেতু হাইপোথেটিক্যাল কন্ডিশনাল বোঝাচ্ছে সেই কারণে উড ব্যবহার করতে হবে। If I were you, আবার কি আমার কথা বলা হচ্ছে, তাহলে এখানে আই লিখতে হবে, I will এর পরিবর্তে উড, I would অবশ্যই, ডেফিনেটলি। এবার দেখুন উড, উড আছে মোডাল, সেই কারণে এখানে ভার্বের বেস ফর্ম হবে, ভার্বের base form. Okay, if I would definitely call him বা her. If I were you, I would definitely call him. If I were you, I would definitely call her. পরেরটা কি আছে? আমি যদি তোমার জায়গায় থাকতাম আমি এই সুযোগটা নিতাম। তাহলে আমি যদি তোমার জায়গায় থাকতাম, if I were, এটা কমন লিখে নিলাম, if I were কি বলেছে? তোমার জায়গায় থাকতাম, তাহলে এখানে প্লেস লিখতে হবে, if I were in your place. Okay, if I were in your place, আমি যদি তোমার জায়গায় থাকতাম কি করতাম? এটা হচ্ছে কন্ডিশন, শর্ত। রেজাল্টটা তাহলে কি হতো না, আমি এই সুযোগটা নিতাম, অর্থাৎ আমি এই সুযোগটা, ফিউচার বা প্রেজেন্টের কথা বলা হচ্ছে, কিন্তু আমরা পাস্ট হিসাবে এগুলো করতে হবে। If I were in your place, আমি এই সুযোগটা নিতাম। আই তারপরে কি হবে? উড, I would.
This opportunity. If I were in your place, I would take this opportunity. এবার দেখুন, এগুলো স্টেট অফ বিং, এগুলো এই ধরনের সেন্টেন্স বানাতে আর অসুবিধা হবে না। আমি যদি তার জায়গায় থাকতাম বা আমি যদি পাখি হতাম, আমি যদি পাখি হতাম তাহলে কি হবে? If I were a bird, if I were a bird. আমি যদি প্রজাপতি হতাম, if I were a butterfly, এভাবে করতে হবে। Okay, if I were a butterfly, এই ধরনের সেন্টেন্স এবার নিজেরা বানাবেন। যদি কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। এবার দেখুন, পজিশনের ক্ষেত্রে আমরা কিছু সেন্টেন্স, মানে যেহেতু এটা নিয়ে আলোচনা করছি তাহলে পুরোটা আলোচনা করাই ভালো, অর্ধেক জ্ঞানের থেকে পুরোটা জানাই ভালো। তাহলে স্টেট অফ বিং গেল, এবার state of possession, state of অ্যাকশনের জন্য আমরা কিছু সেন্টেন্স বানানো শিখি। ওকে ফ্রেন্ডস, পরে আছে আমার যদি যোগ্যতা থাকতো তাহলে আমি ইন্টারভিউ দিতাম। দেখুন, এই কথাটা আমাকে অনেকে বলে, যেহেতু আমি বেসরকারি কোনো স্কুলে এখনো পর্যন্ত ট্রাই করছি না, সেই কারণে আমাকে অনেকে বলে যে আমার যদি যোগ্যতা থাকতো তাহলে আমি বেসরকারি স্কুলগুলোতে ইন্টারভিউ দিতে যেতাম। তাহলে এই ধরনের সেন্টেন্স, আমার যদি যোগ্যতা থাকতো, অর্থাৎ এখানে পজেশন বোঝানো হয়েছে, কিন্তু হ্যাভ বা হ্যাজ এর বদলে কি লিখবো? If I had, if I had কি লিখতে হবে? হ্যাড লিখতে হবে। If I had যোগ্যতা থাকতো, if I had qualification, comma, if I had qualification তাহলে কি করতাম? রেজাল্টটা কি হতো? শর্তটা if I had qualification তাহলে আমি ইন্টারভিউ দিতাম। রেজাল্ট কি হতো? ইন্টারভিউ দিতাম। I would, if I had qualification I would go for the interview. পরেরটা, যদি তার কাছে টাকা থাকতো তাহলে সে ভিক্ষা করতো না। এটাও আমরা দৈনন্দিন জীবনে বলে থাকি। দেখুন, এই সমস্ত সেন্টেন্সই কিন্তু আমরা দৈনন্দিন জীবনে বলে থাকি। যদি তার কাছে টাকা থাকতো, এটাও কি পজেশন বোঝাচ্ছে, তাহলে if he, কিন্তু এখানে কি হবে? হ্যাড হবে। If he had money comma, তাহলে সে ভিক্ষা করতো না। রেজাল্টটা কি হতো? তাহলে সে ভিক্ষা করতো না। হি কি হবে এখানে? উড। এবার এখানে যেহেতু নেগেটিভ সেই কারণে নট হবে, would not beg, would not beg. এবার যদি বলতাম যে তাহলে তাকে ভিক্ষা করতে হতো না, তাহলে কি হতো? He would not have to beg হতো, he would not have to beg. Okay, আমি যদি উড়তে পারতাম এখনই মায়ের কাছে চলে যেতাম। এখানে দেখুন একটা কাজ করা বোঝাচ্ছে, অ্যাকশন বোঝাচ্ছে, সেই কারণে এগুলো থেকে আলাদা হবে। অ্যাকশন হলে কি হবে বলেছিলাম? ভার্বের সেকেন্ড ফর্ম হবে। আমি যদি উড়তে পারতাম, if I could fly, comma, এখনই মায়ের কাছে চলে যেতাম, my mother.
এখনই, রাইট now. This ইনস্ট্যান্টও আমরা বলতে পারি রাইট now এর পরিবর্তে। If I could fly, I would go to my mother right now বা this instant. Friends, এবার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান যে আমি যদি তুমি হতাম এই খাবারটা কোনোদিনও খেতাম না, এর ইংরেজি কি হবে? আশা করি এই ধরনের সেন্টেন্স নিয়ে আর কোনো ডাউট থাকলো না, এই সেন্টেন্সটা অবশ্যই আপনারা করতে পারবেন। তো দেখা হচ্ছে এরকম নতুন নতুন সেন্টেন্স নিয়ে পরের সেশনে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.